আসসালামু আলাইকুম, নিয়ে আসলাম নতুন কিছু চাদরের ডিজাইন। আমাদের চাদর দেখাবে রাসেল ভাই আর হলো রুবেল খন্দকার।
এই যে ভাইয়া দেখেন আমাদের এই মালগুলো আপনার এই সপ্তাহের ডিজাইন, বুঝছেন ভাইয়া?
দেন ভাই নতুন নতুন ডিজাইনগুলো দেখেন, ঠিক আছে?
এগুলা ঈদের পরের কালেকশন, এগুলা এই সপ্তাহে আইছে মাত্র এই পাঁচ ছয় দিন হয়েছে, একবারে নিউ ডিজাইন। ধরো ভাই এই মালটা খুলে দেখো, দেখেন ভাইয়া।
এটা ক্লাসিক্যাল হোম টেক্সের কাপড় না ভাই?
জি ভাইয়া, এটা হচ্ছে হেভি সুপার এক্সক্লুসিভের কাপড়, কিন্তু কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো ভাই। এটার কালার আছে অনেকগুলা, তিন চারটা কালার আছে।
প্রতিটা চাদরের দুই তিনটা করে কালার না?
জি জি ভাইয়া, এটার অ্যাভেলেবল এটা অ্যাভেলেবল কালার আছে ভাইয়া।
এটা গজ কত ভাই?
এটার গজ পড়বে তিনশো পঞ্চাশ টাকা ভাইয়া। আর হ্যাঁ, এই ক্ষেত্রে আপনি যদি দুইটা বালিশের কাভার একটা চাদর নেন কিং সাইজ, তাহলে আপনার চোদ্দশো টাকা পড়বে।
তিনশো পঞ্চাশ টাকা,
ফুল বালিশ যদি নেন ষোলোশো টাকা কমপ্লিট দেওয়া পড়বে।
ষোলোশো পঞ্চাশ টাকা কোলবালিশ।
জি জি
ঠিক আছে, ওকে। প্রতিটাই দুইটা তিনটা করে কালার হয় নাকি?
জি জি ভাইয়া, প্রতি সেট আপনার অ্যাভেলেবেল কালার আমাদের কাছে অবশ্যই পাইবেন, তিন সেটটা কালার পাইবেন।
এই যে একটা খুব সুন্দর একটা ডিজাইন,
এই যে এই মালটা একবারে নতুন ডিজাইন ভাই, আনকমন একটা কালার।
হিট ডিজাইন ডাইরেক্ট।
এই যে দেখেন
এগুলো বিশাল অনেক সুন্দর, গর্জিয়াস।
এটা, এটার এটার ভাইয়া দু তিনটা কালার আছে।
প্রতিটাই দুই তিনটা কালার কালার আছে না?
জি জি ভাইয়া, এটারও দু তিনটা কালার আছে। আর কাপড়ের ফেব্রিক্সটা অনেক ভালো ভাইয়া।
এটা সেম প্রাইস,
এটা সেম প্রাইস।
জি, এটাও সেম প্রাইস। আজকে যে মালগুলো,
আজকে যা দেখাবো সবগুলো সেম প্রাইস হবে ভাই,
সবগুলাই সেম প্রাইস।
এই যে ভাইয়া দেখেন
সবগুলো সেম প্রাইস।
সবগুলাই কি ভালো কোয়ালিটির কাপড় দেখাবেন? সবই হোম টেক্সের।
সবগুলো হোম টেক্স কাপড় এগুলো।
ভালো। এই যে আর আপনাকে যা দেখাইতেছে সম্পূর্ণ মাল নতুন কালেকশন,
হ্যাঁ,
এই একটা আনকমন কালারের খুবই সুন্দর একটা কালার, অলিভ কালারের।
নতুন ডিজাইন, যা দেখাবো সবই নতুন ডিজাইন ভাইয়া।
সবগুলাই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়,
একশো পার্সেন্ট কটন ভাই, কথা কোনো মিস নাই।
হান্ড্রেড পার্সেন্ট কটন আর বাট হোম টেক্সের।
সবগুলাই টুইল কাপড় না?
জি ভাইয়া, অরিজিনাল টুয়েলভ কাপড় আপনার ডাবুয়া গ্যাবার্ডিং বডি।
সবগুলো ঠিক কাপড় এগুলো
এই যে এগুলো আবার ক্লাসিক্যাল হোম টেক্সের ভাইয়া দেখেন।
সবগুলাই সেম প্রাইস। সিলগুলো দেখে নেন,
জি ভাইয়া দেখেন, এই যে এগুলো হচ্ছে কিন্তু ক্লাসিক্যাল হোম টেক্সের অরিজিনালটা।
ঠিক আছে।
আবার এটার গজ তিনশো পঞ্চাশ টাকা।
ভাই। এটা আমাদের স্টক শেষ হয়ে গেছিল, আবার নিয়ে আসছি।
তিনশো পঞ্চাশ টাকা।
এটা অনেক রানিং একটা প্রোডাক্ট, দেখেন।
এই যে একবার আগুন প্রোডাক্ট, আগুন কিরে কিরে মধু মধু,
মধু কিরে, এই যে ভাই এই মালটা দেখেন, এটার কিন্তু আর কোনো কালার নাই, এটার একটা কালার ভাইয়া, এটার কিন্তু একটা কালার।
একবার হিট প্রোডাক্ট, ভাইরাল প্রোডাক্ট,
এটাও কিন্তু অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের ভাইয়া। এই যে লোগো দেখে নিতে পারবেন, অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের টুয়েলভ ফেব্রিক্সটা।
প্রায় সবগুলাই সেম।
জি ভাইয়া, এগুলোর গজ তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো সবই তো আপনারা হোম ডেলিভারি দিতে পারবেন না?
জি ভাইয়া, বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিতে পারবেন।
সারা বাংলাদেশ যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেওয়া যাবে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
এই যে ভাইয়া এটা একটা দেখেন আপনার, এটা অরিজিনাল ক্লাসিক্যাল হোম টেক্সের মাল। এই যে দেখেন,
কালার দেখেন, কালার দেখেন ভাই, কালার।
এটা হলো
ওয়াও ভাই, এ কলিজা কলিজা কি রে, কলিজা কলিজা।
এটা হলো ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার,
এটা এটাও কিন্তু ক্লাসিক্যাল হোম টেক্সের ভাইয়া, এটাও গজ তিনশো পঞ্চাশ টাকা।
এটা তিনশো পঞ্চাশ টাকা না?
জি ভাইয়া, তিনশো পঞ্চাশ টাকা গজ, দুই কভার চাদর চোদ্দশো টাকা, কোলবালিশ নিলে অল কমপ্লিট ষোলোশো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে মধু, মধু সাদার ভিতরে মধু আইছে দেখেন।
এই যে সাদার ভিতরে নতুন একটা ডিজাইন আছে, এটার কালার আছে ভাই, আরো তিনটা কালার আছে।
প্রতিটারই তিনটা চারটা করে কালার আছে।
জি জি ভাইয়া, তিনটা চারটা দুইটা কালার এভেলেবেল আছে, যে কোনো ভালো।
কালার হবে, কালার হবে।
সবগুলা তো আর আপনার এক ভিডিও তো দেখা যায় না, স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এটা যোগাযোগ করে দেখতে পারবেন।
আরো অনেক ডিজাইন অনেক কালার আছে আপনাদের আমাদের দোকানে দেখেন।
অনেক ডিজাইন আছে, ডিজাইনের কোনো শেষ নাই।
এটাও কিন্তু অরিজিনাল হোম টেক্সের ভাইয়া, টুয়েলভ ফেব্রিক্সটা ক্লাসিক্যাল হোম টেক্সের টুয়েলভ ফেব্রিক্স ডাবল বডি।
সবগুলাই সেম ফেব্রিক্সের কাপড়, সেম দামের কাপড়।
এই যে আবার মধু আইছে, এই যে আরেকটা মধু দেখেন।
এই যে ভাইয়া, যারা লাইট কালার ইউজ করে, যে বেশিরভাগ আপনার খাটে পিছলে লাইট কালার আপনার অনেক ভালো লাগে, যারা লাইট কালার ইউজ করে যে এগুলা সাদার ভিতরে অনেক সুন্দর একটা ডিজাইন, একবার অল ওভার ডিজাইন ভাইয়া, যে কোনো খাটে পিছলে ভালো লাগবে।
প্রাইস মাত্র দুই কাবার চাদর চোদ্দোশো চোদ্দোশো টাকা, কোলবালিশ ষোলোশো পঞ্চাশ।
কোলবালিশ হলো ষোলোশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ঠিক আছে,
ডিপ কালার পছন্দ, পেস্ট কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর।
আর যাদের যাদের একটু যাদের একটু ডিপ কালার পছন্দ বলতে এটাও লাইট কালার, ফ্রেশ কালার বলা হয়।
এটাও সেম প্রাইস না ভাই?
এ ভাইয়া দেখেন,
এটা কি কোম্পানির কাপড় ভাই?
কালার দেখেন, কালার দেখেন ভাই, কালারটা দেখেন অনেক সুন্দর কালার। এই দেখেন দুই সাইডে পার আছে, মাঝখানে প্রিন্টার।
এই যে ভাইয়া দেখছেন, জি এটা কালার হবে তিনটা ভাইয়া, এটা তিনটা
খুবই সুন্দর, দুই পাশে পার আছে। এটারও কালার হয় না? এটারও কালার
এটা কালার হবে তিনটা
কালার আছে
তিনটা না?
ভাই, হ্যাঁ ভাই কালার হবে তিনটা।
এভেলেবেল, তিনটা কালার হবে না। এটা এটার বডিটা অনেক ভালো ভাই, এটা হ্যাপি সুপার এক্সক্লুসিভ।
এটা সবগুলাই দামি কাপড়।
জি ভাইয়া এটা অরিজিনাল, কিন্তু হোমটেক্সের চেয়ে একটু দাম বেশি, তবু আমরা হোমটেক্সের দামে রাখতেছি।
ওকে ওকে,
এই যে এই মালটা দেখেন ভাই,
প্রতিটা কাপড়েরই আপনার কালার আছে, দুই তিনটা করে কালার, হলুদ আছে, গোলাপি আছে।
এই যে এটা হচ্ছে আমাদের একবারে একশো রানিং কালার, এটা দেখেন এই যেটা গোলাপিটা, এটা অনেক সেল করছি ভাই, মাল শেষ হয়ে
ভাই এটা তো অনেকদিন ছিল না ভাই।
এটা ভাইয়া অনেকদিন ছিল না, মার্কেট আউট ছিল, এখন আবার কোম্পানি করছে হোমটেক্সে আবার এটা করছে, কারণ অনেক ভালো ভাইয়া মালটা, কাপড়ের
গেল আবার নিয়ে আসছে ভাই।
এটা গোলাপি কালার,
কোয়ালিটিও ভালো, ডিজাইনটা অনেক সুন্দর ভাইয়া।
গোলাপি কালার অনেক সুন্দর।
পিওর গোলাপি কালার, আপু মনিদের ভালো লাগার কালার, ঘরের সৌন্দর্য।
জি ভাই অরিজিনাল, কারণ হচ্ছে যে আপু মনিদের গোলাপি কালার সবারই পছন্দ ভাইয়া। এই যে এটাও কিন্তু ক্লাসিক্যাল হোমটেক্স,
কাপড়টা কাছ থেকে দেখায়, হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড়, রং কস ভুসকা,
হান্ড্রেড পার্সেন্ট কটন, আর হচ্ছে gabardine body, twelve fabrics, original হোমটেক্সের।
এই যে এই যে একটা যেটা নিউ আসছে, একবার নিউ, ওই যে একবারে নিউ, এটা দেখেন ঈদের
রং কস ভুসকা গ্যারান্টি।
এই যে এটা নিও, এই যে এটা এটা ভাইয়া গত পরশু দিন এসে মালটা, এখনো কাস্টমারকে দেখানো হয় না এই যে ভিডিও ভিডিও করার জন্য, কারণ আগে ভিডিওতে দিতে হবে ভাই।
পরে আসছে।
এই যে দেখেন ভাই, এটারও তিনটা কালার আছে ভাইয়া,
আকর্ষণ ডিজাইন, আকর্ষণীয়, পুরো আকর্ষণীয়, সবুজ,
এটারও তিনটা কালার আছে, অনেক সুন্দর, দোনো পাশে ফায়ার, যারা পছন্দ করে দোনো পাশে ফায়ার, ফায়ার গুলো ঝুলে থাকবে।
খুবই সুন্দর একটা ডিজাইন।
যে ও মালটা দেখো, ও মালটা,
এই যে এটা হচ্ছে নতুন কালার ভাই, এটা পারপাল একটা কালার দেখেন ভাই, কালার হবে ভাই, প্রত্যেকটারই কালার আছে ভাই।
এটার ভাই কোনো কালার আছে ভাই?
এটারও ভাইয়া কালার আছে অ্যাভেলেবেল, আপনি তিনটা কালার পাবেন এটা।
সবটা তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, আবার আগামীতে ভিডিওতে দেখাবো।
এটা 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 সাদা একটা কালার আছে ভাইয়া,
এই দেখেন মালটা দেখেন, এটা না করলে বুঝতে পারবেন অনেক সুন্দর প্রিন্ট।
এটা দেখাইছি রে, সাদা সাদা এটা দেখাইছি।
আগে এটা দেখেন, তারপর সাদাটা দেখাই।
এই যে ভাই এই মালটা দেখেন, এই মালটা দেখেন ভাইয়া, কাপড় দেখছেন ভাইয়া,
এই দেখেন মালটা ভাই, কালার দেখেন ভাই, কালার দেখেন, এই
খুবই সুন্দর একটা কালার।
কাপড়ে ভাইয়া অনেক কোয়ালিটি ভালো, এটা রং কোষ বাবলিন একশো পার্সেন্ট গ্যারান্টি আছে ভাইয়া, রং কোষ বাবলিন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে এগুলো। এই যে ভাইয়া সাদার ভিতরে এই মালটা দেখেন ভাইয়া, সেঞ্চুরি পাতা, যারা সেঞ্চুরি পাতা, কারণ এটা সবারই মুখের, সেঞ্চুরি পাতা এটা সবাই চিনে, সেঞ্চুরি পাতা চাদর, সেঞ্চুরি পাতা পর্দা সবকিছু আছে ভাইয়া।
এটা দেন রাসেল ভাই, ওয়াও, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর, সাদার মধ্যে একেবারে নতুন ডিজাইন।
এই যে দেখেন,
দেখেন অনেক সুন্দর ফুল।
আজকে যা দেখা যায় সবগুলাই হিট কালার, একবারে নতুন ডিজাইন, সবগুলাই
এই যে ভাইয়া এটাও কিন্তু সেঞ্চুরির ভিতরে আপনার অরিজিনাল হোমটেক্সের, এই যে
এই যে একটা আছে লাইট কালার, এই যে মধু মধু,
সবগুলাই ক্লাসিক্যাল হোম টেক্সের।
এটা ক্লাসিক্যাল হোমটেক্সের, গজ মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
এই যে আয় বসে দেখেন লাইট কালার দেখেন, লাইট কালার।
গজ মাত্র তিনশো পঞ্চাশ, দুই কাভার চাদর চোদ্দোশো, কোলবালিশ ষোলোশো পঞ্চাশ। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। শুধু নেওয়ার আগে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে।
এই যে নিউ কালেকশন, নিউ নিউ, এই একবারে নিউ ডিজাইন দেখেন, এই যে একবারে নিউ ডিজাইন,
এই যে ভাইয়া এই কালারটা দেখেন, ওয়াও ভাইয়া দেখছেন ভাইয়া,
ও,
আনকমন ডিজাইন, এই যে
একবার অল ওভার ডিজাইন, নতুন ডিজাইন ভাইয়া, অরিজিনাল।
এটার কালার হয় না ভাই? এটার কালার হয় দুইটা, একটা হলুদ কালার আর একটা হলো এটা হলো পেস্ট কালারের মধ্যে, সাদা কালার আছে না?
আর একটা সাদা আছে ভাইয়া এটার ভিতরে। জি ভাইয়া এই যে দেখেন ভাই, এটাও কিন্তু ক্লাসিক্যাল হোমটেক্সের অরিজিনালটা ভাই।
আজকে যা দেখা যায় সবগুলো একবার মাখন ডিজাইন।
এই যে ভাই এই মালটা দেখেন ভাইয়া, এটা চারটা কালার আছে ভাই।
এই যে দেখেন গোল্ডেন, যারা গোল্ডেন নেবেন দিতে পারেন গোল্ডেন।
এটা যে ফার্স্টে যে একটা বেগুনি কালার দেখাইছি ওইটারই কালার, ঠিক আছে?
জি জি এটা এটা চারটা কালার আছে, এটা সাদার ভিতরে একটা আছে ভাইয়া, আরেকটা কালার আছে এটা অ্যাশ কালারের ভিতরে।
হ্যাঁ এই যে কালার দেখেন, সেই সেই সুন্দর কালার দেখেন।
এটার প্রতিটারই আপনার তিনটা চারটা করে কালার হয়, সবগুলো তো এক ভিডিও তো দেখানো সম্ভব না।
জি জি ভাইয়া প্রতিটা তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে। এই যে ভাইয়া এই মালটা দেখেন ভাইয়া, দেখছেন অনেক সুন্দর ভাইয়া, একবার অল ওভার।
খুবই সুন্দর, যাদের হলুদ কালার পছন্দ, কাঠালি কালার, একবার পিওর কাঠালি কালার।
এটাও কিন্তু ভাইয়া কাপড়টা অনেক ভালো, এমনকি কাপড়টা অনেক সফট।
ভিডিও কল দিয়ে মাল দেখতে পারেন, দেখতে পারেন।
যার ঘন্টা দেখাবি দেখেন,
এই একটা কালার দেখেন, এটা অনেক ভালো চলতেছে দেখেন।
আর লাস্টে আমাদের দোকানের মালগুলা দেখা দিয়ে যেন আরো অনেক কালার আছে, সবগুলা যেন ভিডিও ফোনের মাধ্যমে কালারগুলা দেখতে পাইবো।
সব দেখো, পুরো দোকান ঘুরাই ঘুরাই দেখাবো। দেখো ডিজাইনের অভাব নাই।
কালার আর কালার, ডিজাইন ডিজাইন দেখেন। এই যে
এই যে ভাই এটাও ফাইরের ভিতরে দোনো পাশে ফাইল।
সবাই ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন টিপ দিয়ে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিওটা আপনার কাছে চলে যায়।
এই যে ভাই এটাও কিন্তু দোনো পাশে ফাইল ডিজাইনটা।
এটা দেখেন খুবই সুন্দর একটা কালার,
কালার হবে তিনটা ভাই, এটা কালার হবে তিনটা,
এগুলা কিন্তু সব এই সপ্তাহ ডিজাইন ভাই, আপডেট ডিজাইন।
এটা কালার হবে তিনটা।
দেখেন
এটার কালার হবে তিনটা ভাই।
এই একটা কালার, এটা হলো হালকা বেগুনির মধ্যে কালার।
মাল সবগুলো নামা লাগবে।
চেকটা দেন, চেকটা দেন।
মাল
এই যে check check running colour check,
এটা এটা কিন্তু ক্লাসিক্যাল হোম টেক্সের চেক। যারা ফুল
এই যে এটা চেক বোঝা যায়, এটা পুরাটা খুলতে হবে না, দেখেন এটা খুলতে হবে না।
পুরোটা চেক, এটা খুলতে হবে না, এটা পুরোটা চেক।
ওই ডিজাইন নতুন ডিজাইনটা দেন না, ওই যে তিন নাম্বারটা, এই হিট ডিজাইনটা দেয়, যে তিন নাম্বারটা এটা দেখা।
এটা যারা এটা যারা ফুল পছন্দ করে না তাদের জন্য। আচ্ছা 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 ভাইয়া দেখেন খুব ভালো চলতেছে ভাইয়া এই মালটা।
এটা প্রায় শেষ পর্যায়ে ভাই।
এই সপ্তাহে বাইরে হয়েছে ভাইয়া, তিনটা কালার করছে, তিনটা কালার অনেক হিট ভাই, সুপার হিট।
কালারের শেষ নাই, অভাব অভাব নাই কালারের।
তিনটা কালার করছে ভাই, তিনটা কালার সুপার হিট।
দেখেন খালি কালার, কালার যত চাইবেন তত দেওয়া যাবে। এই যে কালার, এটার তিনটা কালার আছে,
এই যে ভাইয়া এটা এটা দেখেন, এটা কিন্তু হোম টেক্সের, এটাও কিন্তু হোম টেক্সের,
সবগুলাই হোম টেক্সের কাপড়, সবগুলাই সেম দাম, সাড়ে তিনশো টাকা গজ, দুই কাপড় চাদর চোদ্দোশো, কোলবালিশো ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ টাকা।
ভাই লাস্ট একটা মাল দেখাই, ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে।
এই ভাইয়া লাস্ট এই মালটা দেখেন,
এই মালটা দেখেন,
এ রে কিরে কিরে, লাল লাল তরমুজ
লাল লাল লাল
যার গো
তরমুজ,
ফুল দেখেন, কালার দেখেন,
যার গো শাড়ি থ্রি পিস সবকিছু লাল লাগে তাদের জন্য এটা, কারণ চাদরও লাল।
এটার কালার আছে না,
এটা হচ্ছে যে ভাইয়া লালের ভিতরে রেড কালার, বুঝছেন?
কালার হবে হোয়াইট কালার হবে।
কারণ লাল আর রেডটা আলাদা।
একবার পুরাপুরি লাল ডিজাইন। ভিডিওটা অনেক বড় হয়ে যেতেছে, পরবর্তীতে আবার নতুন নতুন ডিজাইন দেখাবো, ঠিক আছে?
এই যে এটা দেখেন ভাই, এটা হোম টেক্সের ভাই, লালের
আমরা স্ক্রিনে।
এই লাল ডিজাইন, প্রতিটারই কালার আছে, এটারও সাদা ডিজাইন আছে, কালার সবগুলারই ডিজাইন আছে, আরও অনেক ডিজাইন আছে।
ভিতরে রেড অরিজিনাল হোম টেক্সের ভাই, রং কোচ বাপিং গ্যারান্টি আছে। যে এটারও অনেক কালার আছে, এই যে সাদাগুলো, ওটা এটারও।
এই যে দেখেন আগামী আগামী ভিডিওতে দেখাবো, এই যে আরও অনেক ডিজাইন আছে, ডিজাইনের শেষ নাই। আর এইগুলা আগামী ভিডিওতে পাবেন। আল্লাহ হাফেজ।